রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করেছে এই তদন্ত ভার নিয়ে, যেভাবে তদন্ত করেছে।
আরও দুপুরের পর দেখুন, লাঞ্চ ব্রেক তো আছে, ট্রেলার তো শুরু, পিকচার আভি বাকি হ্যাঁ, অনেক কিছুই হবে। ইমিডিয়েটলি দুপুরের পর যে কথাটা আসবে সেটা উনি নিতে পারবেন না, তার আগে পদত্যাগ করা উচিত মুখ্যমন্ত্রী এবং আমাদের যিনি স্বাস্থ্য যিনি আছেন চেয়ারম্যান, ওনাকেও পদত্যাগ করা উচিত। সারা বাংলা জ্বলছে, সারা দেশ জ্বলছে এই আমাদের আরজিকরের ঘটনা নিয়ে। আমরা প্রস্তুত আছি, আমরা মাঠে আছি। সারা বাংলা জুড়ে মা বোনেদের উপর যে অত্যাচার হচ্ছে, এটা তো একটা ঘটনা। এই ঘটনা যেরকম সামনে এসছে, অনেক ঘটনা এখনও সামনে আসেনি। সারা বাংলা জুড়ে মা বোনেদের উপর অত্যাচার, ধর্ষণ, খুন সব রকম চলছে। মুখ্যমন্ত্রী মহিলা হয়েও এগুলো একদম কর্ণপাত করছে না। কিছু গুন্ডা পুষিয়ে রেখেছে আর কিছু দালাল পুলিশ যারা হপ্তা তুলছে দিনে দিনে, মদের ঠেক থেকে বিভিন্ন জায়গায় কাটমানি খাচ্ছে, তাদেরকে দিয়ে পুরো সিস্টেমটা চালাচ্ছে তারা।
কিন্তু আজকে যখন সুপ্রিম কোর্ট যখন মানে মামলাটা চলছে এবং মামলা চলাকালীন দেখা গেছে যে রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে নাকি দুপুর দেড়টার সময় যে অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু যখন কেস ফাইল খোলা হচ্ছে অন্য কথা বলছে, বলছে রাত এগারোটা পঁয়তাল্লিশে দেখা যাচ্ছে, কোনো অসঙ্গতি পুরোটাই।
অনেক কিছু বেরোবে, অনেক কিছু বেরোবে, সত্য ঘটনা আসবে। সুপ্রিম কোর্ট দায়িত্ব নিয়েছে, সমস্ত রকম সিবিআই দায়িত্ব নিয়েছে। আশা করি এর ভালো উত্তর তো হবেই। মানে যা প্রকৃত ঘটনা ঘটছে সব তো লোপাট করেছে, না হলে অনেক দিন পরে কেন সিবিআই চাইলো লোপাট করার জন্য? যতটাই লোপাট হোক না কেন সিবিআইয়ের কাছে যা তথ্য আছে এদেরকে প্রত্যেককে ডাকা উচিত। পুরো আরজিকরের যে সিস্টেম আছে, সঙ্গে মুখ্যমন্ত্রী আরও তার যে সাগরেদগুলো আছে, প্রত্যেককে ডাকা উচিত, কাউন্সিলরকে ডাকা উচিত, এরা প্রত্যেকেই জড়িত।
এবং এই সিবিআই তদন্তের পর এবারে আধা সেনা আরজি করের সুরক্ষায় নামানো হয়েছে, তাহলে কি কলকাতা পুলিশের ওপর কোনো ভরসাই নেই?
শুধু শুধু আরজিকর নয়, সব জায়গায় চালাতে হবে। এতে ওখানে র্যাকেট চলছে, ওখানে তো পুরো দু নম্বরই ঔষধ, ড্রাগ, অনেক কিছু ব্যবসার সঙ্গে জড়িত ছিল ওই সিস্টেমগুলো। এখন অনেক হাসপাতালে এগুলো চলছে। তাই সবাই এই এখন ভারত আমাদের বাংলায় বাংলায় দরকার, বাংলায় আমাদের দরকার আধা সেনা।
এবং এই আজকে আজকে অভিষেক ব্যানার্জি বলেছে যে যে এই ধরনের কেসে খুব দ্রুত মানে আইন মানে শাস্তি দরকার, বিশেষ করে হচ্ছে যারা মানে কেন্দ্র সরকারের ওপর চাপ দিয়ে আজ আইন আনা হোক যাতে পাঁচ দিনের মধ্যে কোনো চরম যে অভিযুক্তদের যাতে চরম শাস্তি দেওয়া যায়।
এটা টোটালি আমাদের যা সিস্টেম চলছে সারা বাংলা জুড়ে, তো সে কথা বলছি আমরা, এই খুব দ্রুত এর নিষ্পত্তি হোক, অপরাধীর শাস্তি হোক। এবং এর অপরাধীর মূল চক্র হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং আমাদের ওই ঘোষবাবু। এই এই দুজনকে ধরলে সব কিছু পাওয়া যাবে। পদত্যাগ করুক, আমাদের একটাই দফা, একটাই দাবি, আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি।